গোবিন্দ, ওই দেখো সূর্য যে যেতে চলেছে, এবার তুমি আমায় ঘরে ফিরবার অনুমতি দাও। তা না হলে আমার ননদী যদি একটিবার এখানে এসে আমায় পায় তাহলে একটা বড় অনর্থ ঘটিয়ে ছাড়বে। তুমি এবার ঘরে ফিরবার অনুমতি দাও। আমার গোবিন্দ বলছে, ওরা কতদিন পরে আমরা মিলিত হয়েছি যমুনায়, তাই তোমাকে ছাড়তে মন চাইছে। ঠিক আছে, তোমার ননদী যাতে তোমায় খুঁজে না পায় আমি তার ব্যবস্থা করছি। তাই ব্রজের সমস্ত গোপীদের ডেকে বলছে, ও গোপীরা, ও সখীরা, তোমরা সকলে একটিবার আমার কাছে এসো। সকলকে ডেকে নিয়ে বলছে, শোনো, আজ আমি তোমাদের মনোবাসনা আমি পূর্ণ করতে পারলাম না, তবে আমি কথা দিচ্ছি আগত শারদীয়া পূর্ণিমা তিথিতে আমি তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ করব। আজ তোমরা ঘরে ফিরে যাও। আর একটি কাজ করো, ঘরে ফিরে যাবার পথে রায়ধনীর ননদে কুটিলার সঙ্গে যদি দেখা হয় তাকে অন্য ঘাটে কিংবা অন্য বনে অন্য কোথাও সরিয়ে দেবে, এখানে যেন না আসে। ব্রজের গোপীরা বলছে, হে গোবিন্দ, তোমার কর্ম করতে পারলেই তো আমাদের আনন্দ, তাহলে আসি গোবিন্দ। তাই ব্রজের গোপীরা সকলে চলেছে ঘরের পথে, আর আমার গোবিন্দ রায়ধনীকে নিয়ে নৃত্য করতে করতে চলেছে বনের পথে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এমন ভাবে নৃত্য করতে করতে যখন আমার গোবিন্দ চলেছে বনের পথে, এদিকে রায়ধনীর ননদী আর থাকতে পারেনি। রায়ধনীর ননদী কুটিলা দেখতে পায় সূর্য অস্ত চলে যায়, ঘরের বউটি ঘরে ফিরবার নামটি নাই। তাই কুটিলা চিৎকার করতে করতে চলেছে, বৌদি গো, ও বৌদি! বলে হ্যাঁ গো, ও ব্রজবাসীরা, বলে তোমরা কি আমার বৌদিকে দেখেছো কেউ? বলে আমাদের ঘরের বউ গো, তোমরা কেউ দেখোনি? কেউ দেখোনি?
আরে কে ওটা? মাথা ঢাকা, কিছু দেখাই যাচ্ছে না, বলবো কার কি বলবো?
ও সেই তো।
হরে
কার খবর কাকে দেবে? তুমি যে কে তোমাকে তো চিনতেই পারছে না। কুটিলা, তুমি একটা কাজ করো, তুমি কে আগে তোমার পরিচয়টা দাও, আগে বদনটি একটু দর্শন করাও, সকলে দেখুক তুমি কে। ও আমায় চিনতে পারছিস না? হ্যাঁ দেখবি, ঠিক আছে, দেখ দেখ, আবার যখন দেখতে চাইছিস দেখ, ভালো করে দেখ, নে দেখ, এই দেখ আমি কে। আবার চেনে না। বলে কুটিলা কুটিলা, এই বৃন্দাবনে একমাত্র সতী আমি, এই বৃন্দাবনে আর কোনো সতী নেই।
ওরে বাবা, ও কেমন সতী,
কেন?
এ কি পতির গতি করা সতী?
একেবারে বাজে কথা বলবি, একদম বাজে কথা বলবি।
সতী তো দেখা যাচ্ছে সাদা কাপড় পরা,
আমার স্বামী স্বর্গবাসী হয়েছে, আর আমার স্বামী গতি গতি করেছি আমি।
পতির গতি করে না।
এই তোর সঙ্গে কথা বলবো না, তুই আমার শুধু বল আমার বৌদি কোথায়?
খবরও বলবো না, বলবো
আমার বৌদি কোথায় বলবি না?
বলবো, আগে একটুখানি নাচ দেখাতে হবে।
হ্যাঁ হায় রে, আমার মতো সতী নারীর নাচও দেখবি? দেখি কেউ আছে নাকি দেখি। এদিক ওদিক তাকিয়ে বলছে না এখানে তো কেউ নেই। তা তুই যখন দেখতে চাইছিস ছোট্ট ছোট্ট করে একটু নেচে দেখাবো, তারপর বলে দিস কোথায় আছে আমার বৌদি।
আচ্ছা বেশ।
ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
এই বল বল আমার বৌদি কোথায়?
বলবো অল্প একটু বলবো। বলছি তোমার বৌদি কার সাথে আছে বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার সাথে রে?
ওই যে কেলে ছোড়া,
হ্যাঁ সে কেলেছিল?
হাতে বাঁশি, মাথায় চূড়া, ওই ছোড়াই তো বদের গোড়া।
হ্যাঁ হ্যাঁ, হাতে বাসে, হ্যাঁ মাথায় চোরা। আরে ওই ছোড়াই তো যত নষ্টের গোড়া, আমার বৌদিকে একেবারে বানিয়েছে।
এই যে এই যে এই যে পেছনের দিকে একটা মেলা হচ্ছিল না, মেলা মেলা, ওই মোমো বিক্রি হচ্ছিল, মোমো খাচ্ছিল চাকুক চুকুক করে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলিস।
আর না হলে খুঁজে দেখো,
বৃন্দাবনে সমস্ত কোথা থেকে আসবে রে?
আসবে আসবে।
না না তুই ঠিক বলছিস না, তোর কথা শুনবো না, আমি যাচ্ছি, আমি ব্রজবাসীদের কাছে জেনে দেখি।
এই দেখো এই দেখো, আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজ।
হ্যাঁ এই বনের মাঝে এই এই, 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 ছাড়, এই ছাড়, ছাড় আমার বৌদিকে ছাড়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ছাড়বি না? বলে আমার নাম কুটিলা, আমিও সহজে ছাড়ি না। আমি যখন এসেছি আজ একটা হেস্ত নেস্ত করে তবেই ছাড়ব।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুই কি ভাবছিস তোরা এরকম ফষ্টি টষ্টি করে বেড়াবি বনের মধ্যে দিয়ে, আর আমি যে দেখে বেড়াবো?
ও কুটিলার মাথায় কাজ করছে না, একটু লস্যি খাবে মনে হচ্ছে।
বলে ও ব্রজবাসীরা, বলে তোমরাই বলো তো, বলি ঘরের বউ সে যদি এমনি ভাবে ওই সমস্ত পরপুরুষের সঙ্গে ঘুরে বেড়ায়, বলি সেই বউ নিয়ে কি সংসার হয়? সে বউ নিয়ে সংসার করা যায়?
আচ্ছা কুটিলা একটু লস্যি খেয়ে নি।
আরে না, আমার দাদাকে আমি অনেকদিন বলেছি, দাদা রে ও বউ নিয়ে সংসার হবে না, বউকে তাড়া। কিন্তু আমার বৌদি, আমার দাদা আমার কথা শোনে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আমার দাদা বলে ওর বউ নাকি একেবারে সতী স্বভাব। কত বড় সতী আজ আমি দেখিয়ে দেবো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ এই দুটোকে একসঙ্গে ধরে আমি নিয়ে যাবো বাড়িতে। তার আগে একটু লস্যিটা খেয়ে নিই, একটু শরীরে একটু জোর বাড়িয়ে নিই।
Hare Krishna
ও মাথাটা একটু হালকা হলো, একটু হালকা হলো মাথাটা।
আচ্ছা,
হ্যাঁ,
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
গেল কোথায়? এইদিকে তো দেখেছি বনের মাঝে। বলে ও কুটিলা, শোনো শোনো, তুমি অমন করে খুঁজতে পাবে না, তুমি চুপি চুপি যাও, দূর থেকে দেখে, বুঝতে পেরেছো?
Ram
একেবারে চুপি চুপি গিয়ে জাপটে ধরবা পিছন থেকে। সামনাসামনি গেলে ধরতে পারবে না, পিছন থেকে গিয়ে জাপটে ধরবা। হ্যাঁ চলে যাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
কোথায় বৌদি?
Hare Ram Hare Ram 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 Hare Hare.
গেল কাকে বলেছো? কোন বৌদি?
Hare Krishna Hare Krishna
বড় বৌদি, বড় বড় রাধা রানী, ছোট রাধা রানী না?
Hare Ram Hare Ram Ram Ram
আরে মারবে, যাকে তাকে এমন করে ধরলে তো মারবে ব্রজবাসীরা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই ধর, এই ধর, এইবার বৌদি যাবে কোথায়?
Hare Ram Hare Ram
হায় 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 রে,
Hare Krishna Hare Krishna
কুটিলার মাথা খারাপ হয়ে গেল, যাকে তাকে যে ঝাপটে ধরছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
হ্যাঁ, এবার
Hare Krishna Hare
এইবার তোদের দুটোকে আমি একসঙ্গে ধরে নিয়ে যাব। অনেক সময় লুকোচুরি খেলেছি সেই বনের মধ্যে দিয়ে, তাই আজ তোদের দুটোকে একসঙ্গে ধরে নিয়ে দাদাকে দেখাবো।
Hare
Hare Krishna Hare Krishna
দাদা তো বিশ্বাস করে না, কতদিন বলেছি দাদা তোর বউয়ের চরিত্র ভালো না, দাদা বিশ্বাস করে না।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই আজ দাদাকে দেখাবো।
Hare Krishna Hare Krishna
দেখ দেখ তোদের দুটোকে আমি কি করে ধরে নিয়ে যাই। হ্যাঁ ধরো তোদের দুটোকে একসঙ্গে ধরো।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইবার ধরে ফেলেছে কুটিলা, এইবার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
high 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 রে কুটিলা,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি ধরতে যাচ্ছ, হাতের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। যাকে তাকে বৌদি বলে যাচ্ছে ধরছো, ব্রজবাসীরা মারবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর কি ধরেছো গাছ? হায় হায় রে,
Hare Krishna
Radha কৃষ্ণকে একসঙ্গে ধরতে যাচ্ছে, কখনো গাছ জড়িয়ে ধরছে, কখনো অন্য কাউকে জড়িয়ে ধরছে। হ্যাঁ, ওই সমস্ত না করে দুটোকে একসঙ্গে ধরো। দেখো কত সুন্দর ভাবে আছে। এবার দুটোকে একসঙ্গে চাপতে ধরো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার কোথায় যাবি? হ্যাঁ, অনেক সময় ধরে এমন লুকোচুরি করেছি, এবার তোদের দুটোকে একসঙ্গে নিয়ে যাবো দাদার কাছে।
Hare Krishna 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 Hare Hare,
আমার দাদাকে নিয়ে দেখাবো। দাদাকে অনেকদিন বলেছি, দাদা তো বিশ্বাস করে না, তাই আজ দাদাকে নিয়ে দেখাবো।
Ram Ram
দাদা রে দেখ তোর বউ এই কেলেছোড়ার সঙ্গে কেমন ফষ্টি নষ্টি করে বেড়ায়। চল চল ঘরে চল। দাদা রে পেয়ে গেছি, পেয়ে গেছি দাদা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Ram
ওরে কেলেছোড়া, তুই আমাকে এমন ভাবে মারলি। ঠিক আছে, গেল কোথায়?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
হ্যাঁ গেল
Ram Ram Hare Hare.
ওইখানে। হ্যাঁ, তোরা ভাবছিস এইখানে থাকবি? ঠিক আছে থাক, ওইখানে থেকে একটু দুজনে ফুষ্টি নষ্টি কর, আর আমি দাদাকে ডেকে নিয়ে আসি।
Krishna
তোদের তো নিয়ে যেতে পারলাম না, এইবার আমি দাদাকে ডেকে নিয়ে আসি।
Ram Hare Ram
দাদাকে ডেকে এনে তারপর তোর আমার ফষ্টি টষ্টি ভালো করে দেখাই।
Ram
হ্যাঁ দেখিস দেখিস, থাকিস এখানে থেকে দুজনে একটু ফষ্টি টষ্টি কর, ভালো করে ফষ্টি টষ্টি কর, আর আমি যাচ্ছি।
Hare Krishna Hare Krishna
দাদা রে, এই দাদা তাড়াতাড়ি আয়, দেখে যা তোর বউয়ের কাণ্ড দেখে যা, আয় দাদা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
চিৎকার করতে করতে চলেছে দাদাকে ডাকতে। আর আমার গোবিন্দ রায়ধনীকে নিয়ে নৃত্য করতে করতে ওই বন থেকে চলেছে অন্য বনের পথে।
Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এমন ভাবে আমার গোবিন্দ বৃন্দাবনে তার পরম ভক্তদের নিয়ে তিনি লীলা করে চলেছেন। আমার গোবিন্দ ব্রজের গোপীদের কথা দিয়েছিলেন এই যমুনার ঘাটে। তিনি ব্রজের গোপীদের কথা দিয়েছিলেন,
Hare Krishna
হে ব্রজের গোপীরা, আগত শারদীয়া পূর্ণিমা তিথিতে আমি তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ করব।
Krishna Krishna
তাই এমনি ভাবে আমার গোবিন্দ তার ভক্তদের নিয়ে এই বৃন্দাবনের ভক্তদের নিয়ে লীলা করতে করতে কয়েকটি দিন, কিছুদিন যেতে না যেতে এসে গেছে সেই শারদীয়া পূর্ণিমা তিথি।
Hare Ram Ram
তাই আজ সেই শারদীয়া পূর্ণিমা তিথিতে আজ আমার গোবিন্দ গভীর রাত্রে গহন বনের মাঝে একাকী বংশীধ্বনি করে ব্রজের গোপীদের ডেকে চলেছে।
একাকী বংশীধ্বনি করে ব্রজের গোপীদের ডেকে চলেছে। আর আমার গোবিন্দের বংশীধ্বনি শুনে ব্রজের সমস্ত গোপীরা তাদের ঘর, সংসার, স্বামী, সন্তান সকলকে ছেড়ে উন্মাদের মতো ছুটতে ছুটতে চলেছে আমার গোবিন্দের কাছে। আর আমার গোবিন্দ সেই গভীর রাত্রে গহন বনের মাঝে একাকী বংশীধ্বনি করে ব্রজের গোপীদের ডেকে চলেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এমনই ভাবে আমার গোবিন্দ সেই গভীর রাত্রে গহন বনের মাঝে একাকী বংশীধ্বনি করে ব্রজের গোপীদের ডেকে চলেছে।
Krishna.
আর আমার গোবিন্দের বংশীধ্বনি শুনে ব্রজের সমস্ত গোপীরা যে যেখানে যে অবস্থায় ছিল আমার গোবিন্দের বংশীধ্বনি শুনে সকলে উন্মাদের মতো ছুটতে ছুটতে চলেছে সেই গহন বনের মাঝে।
Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
এ মায়েরা, ও মায়েরা, ও মায়েরা, সবে রাস শুরু হলো। এর আগে রাস শুরু হয়নি, সবে রাস শুরু হয়েছে। আর এই রাস যখন শুরু হয়ে গেছে, এই সময় রাসের মিলন না দেখে যেতে নেই। রাস যখন শুরু হয়েছে, রাসের মিলন দেখে ঘরে যেতে হয়। রাসের মিলন না দেখলে আপনাদের মিল ভেঙে যাবে।
Hare Krishna
তাই রাসের যখন শুরু হয়েছে, এই সবে রাস শুরু হলো।
Krishna
আর এই রাসের মিলন দেখে তারপর যাবেন। এর আগে কেউ যাবেন না। এর আগে যারা গেছে চলে গেছে।
Hare Ram
রাসের মিলন দেখতে হয়। তাই ব্রজের গোপীরা মনের আনন্দে আমার গোবিন্দের বংশীধ্বনি শুনে সকলে উন্মাদের মতো ছুটতে ছুটতে চলেছে সেই গহন বনের মাঝে।
Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এমনই ভাবে ব্রজের গোপীরা সকলে উন্মাদের মতো ছুটতে ছুটতে চলেছে আমার গোবিন্দের কাছে সেই গহন বনের মাঝে।
Krishna.